দক্ষিণ এশিয়ার পরিবর্তিত ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ভারত যখন ক্রমাগত তার ঘনিষ্ঠ মিত্রদের হারাচ্ছে, তখন এক নতুন কৌশলগত বাস্তবতা তৈরি হয়। বাংলাদেশে গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন, শ্রীলঙ্কার গোতাবায়া রাজাপাকসের বিদায় এবং মালদ্বীপে ভারত বিরোধী প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুর অভ্যুদয়, সব মিলিয়ে নয়াদিল্লির ঐতিহ্যবাহী প্রভাববলয় সংকুচিত হয়ে আসে। ঠিক এ প্রেক্ষাপটেই নেপালের রাজত্ব পুনর্বাসনে ভারতীয় হিন্দুত্ববাদী বলয়ের পরোক্ষ সমর্থনের গুরুত্ব পাচ্ছে। বিশ্লেষকদের মতে, 2024 সালে বাংলাদেশে শেখ হাসিনার পতন ও শ্রীলঙ্কার অনুরা কুমারা দিশানায়েকের নেতৃত্বে বামপন্থী সরকারের উত্থান ভারতের প্রভাব বলয়ে বড় এক ধাক্কা। এমন পরিস্থিতিতে নেপালে আবারও একটি প্রো ইন্ডিয়া শক্তিকে কার্যকর করার চেষ্টা অস্বাভাবিক কৌশলগত প্রক্রিয়া হয়ে দাঁড়াতে পারে। এদিকে নেপালের রাজত্ব বিলুপ্ত হয় 2008 সালে, কিন্তু 2024 সালে এসে জ্ঞানেন্দ্র শাহকে পুনরায় সিংহাসনে বসানোর দাবি উঠে। নেতৃত্ব দিচ্ছে রাষ্ট্রীয় প্রজাতান্ত্রিক পার্টি। এ পটভূমিতে প্রশ্ন ওঠে, নেপালে জ্ঞানেন্দ্র শাহকে পুনরায় সিংহাসনে বসানোর আন্দোলনের পেছনে ভারতের কোনো পরোক্ষ সমর্থন কিনা। নেপালের রাজতন্ত্রপন্থীরা হিন্দুত্ব রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠার আহ্বান জানান, যা ভারতের হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর সঙ্গে আদর্শিকভাবে অভিন্ন। গোরক্ষনাথ মঠের সঙ্গে শাহ রাজবংশের ঐতিহাসিক সম্পর্ক এবং যোগী আদিত্যনাথের পোস্টার নেপালি মিছিলে উপস্থিত থাকাও সন্দেহের জন্ম দেয়। ভারত সরকার এ আন্দোলনে প্রকাশ্যে নিজেদের না জড়ালেও দেশটির শাসক দলের সঙ্গে ঘনিষ্ঠ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং বিশ্ব হিন্দু পরিষদের কার্যক্রম সন্দেহের জন্ম দেয়। নেপাল একসময় আমদানি নির্ভরতায় ভারতের উপর 64% নির্ভরশীল, এখন তা কমে 62 শতাংশে পৌঁছায়। বিপরীতে চীনের অংশ 13% থেকে বৃদ্ধি পেয়ে 19 শতাংশে পৌঁছায়। চীনের সঙ্গে রেল ও সড়ক যোগাযোগ প্রকল্প, বিমানবন্দর নির্মাণ, বিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগ সব মিলিয়ে বেইজিং ক্রমাগত কাঠমান্ডুর ঘনিষ্ঠ অংশীদার হয়ে ওঠে। এতে ক্ষুব্ধ হয় ভারত। নেপালের যেসব জলবিদ্যুৎ প্রকল্প ছিল চীনের অংশ আছে, সেখান থেকে ভারত বিদ্যুৎ কিনতে অস্বীকৃতি জানায়। তাতেই ভারতের প্রভাবলয় ক্রমশই কমে আসে দেশের তালিকায়। নেপাল এখন স্পষ্টভাবে অন্তর্ভুক্ত। ফলে রাজতন্ত্রপন্থীদের উত্থানকে নয়াদিল্লি এক প্রকার সাবস্টিটিউটর বলয়ের সম্ভাবনা হিসেবেও দেখতে পারে।